বৃষ্টিতে কোথাও হাঁটু, কোথাও প্রায় কোমর সমান জল। বেহাল নিকাশির জেরে কার্যত ঘরবন্দি মানুষ, জলে ডুবে এলাকার রাস্তাঘাট। এই ছবি মালদার হবিবপুরের আইহো পঞ্চায়েতে বক্সিনগর, বিবেকানন্দ পল্লী, ভরপাড়া প্রভৃতি এলাকার। চরম দুর্ভোগে পড়ে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। মালদার আইহো পঞ্চায়েতের এইসব এলাকায় জমা হয়েছে আশপাশের বিস্তীর্ণ এলাকার বৃষ্টির জল। এলাকায় জল নিকাশি নেই, যেসব নর্দমা আছে তা আবর্জনা জমা হয়, নিকাশের পথ বন্ধ। দীর্ঘদিনের ব্যবধানে শুক্রবার ভারী বৃষ্টি হয় মালদায়। এলাকায় মানুষজনের বাজারহাট, চিকিৎসা, স্কুল কলেজ যাতায়াত সব হয় বন্ধ, নয়তো করতে হচ্ছে জল ভেঙে। এমনকি পানীয় জলের কল পর্যন্ত জলের তলায়, ফলে খাবার জল সংগ্রহ করতেও চরম সমস্যায় পড়তে হচ্ছে। প্রায় শতাধিক বাড়ির বাসিন্দারা বিপাকে পড়েছেন। সকলেরই দাবি, জল নিকাশি সমস্যার স্থায়ী সমাধান করতে হবে।
সমস্যা বলতে গতবার তো এরকম জল জমা হয়নি, এবার যে জল জমা হয়েছে নিকাশি হয় না, নিকাশি জল জমা একদম পুরাট হয়ে আছে, একদম স্ট্যান্ড থেকে নিয়ে সম্পূর্ণ জল এখান দিয়ে নামছে।
হুম হুম। কবে থেকে হয়ে আছে?
এটা আপনার হয়ে আছে তোমার বৃহস্পতিবার থেকে,
মানে বৃষ্টি হলেই জল জমে যায়,
বৃষ্টি হলেই জল জমা হয়ে গেছে,
জল নিকাশি ব্যবস্থা কিছু নেই।
জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। ছিল অবশ্য ভর্তি হয়ে গেছে, জাম হয়ে গেছে, ওই সাইডে পাইপ জাম হয়ে গেছে, হয়ে গেছে।
আ- আর বৃষ্টি হলে কী সমস্যা হতে পারে? আগে
বৃষ্টি হলে সমস্যা বলতে কি, এই যে ঘরে জল ঢুকে যাবে এগুলো, আর কি হবে।
প্রশাসনে কেউ এসেছিলো বা গ্রাম পঞ্চায়েতে কেউ এসেছিলো?
কোম্পানি থেকে তো কেউই আসেনি, কোনো প্রশাসনও দেখা যায়নি।
এদিকে নিকাশি ব্যর্থতা নিয়ে শুরু হয়েছে তৃণমূল বিজেপির চাপানোতর। মালদার হবিবপুরে আইহো পঞ্চায়েত প্রধান বিজেপির বাসনা মণ্ডল, তার এলাকাতে জলবন্দী হয়ে রয়েছেন শতাধিক মানুষ। তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যের দাবি, এলাকায় নিকাশি পরিকল্পনা করতে ব্যর্থ বিজেপি পরিচালিত পঞ্চায়েত।
আমি যখন মেম্বার, আমি বিগত দিনে ছিল, তো ওই সময় এখানে ড্রেনের সমস্যাটা কিন্তু আগে থেকেই ছিল। এটা বহু প্রাচীন ড্রেন, এখান থেকে আমাদের এখানকার নিকাশিটা, এই নিকাশিটা আমাদের এদিক দিয়ে বেরিয়ে মাঠের দিকে যায়। তো আমাদের রোডের পিডাব্লিউডি রোডের নিচ দিয়ে একটা হিউম পাইপ দিয়ে বের করা আছে। আমরা আমি প্রত্যেক বছর থাকাকালীন এই সমস্যাটা কিন্তু হতো না, মানে জল জমতো, জল জমলেও ঘন্টাখানেকের মধ্যে বেরিয়ে যেত। তার নিকাশিটা ছিল, একেবারে এরকম স্তব্ধ ছিল না, নিকাশিটা রানিং ছিল। তো তারপরে আমরা যতবার করে এরকম সমস্যা, বৃষ্টির পরে আমরা লেবার টেবার দিয়ে হোক ড্রেন ক্লিয়ার করে কিন্তু জলটা বেরিয়ে যেত। কিন্তু এবার যা দেখছি বা গত বছর যে সমস্যাটা হয়েছে, গত বছর থেকে এটা বেশি, এখানে জল সামান্য বৃষ্টিতে জল দাঁড়িয়ে যায়, জলটা বেরোচ্ছে না। এবার তো তবুও বর্ষা নেই, বর্ষা যদি হতো হয়তো তিন মাস ছ মাস ধরে আমরা জল বন্ধ হয়ে থাকতাম।
কত বাড়ি এরকম আছে?
এরকম প্রায় আশি থেকে নব্বইটা বাড়ি এই পাড়া, দুটো পাড়া তিনটে পাড়া মিলে।
কি পাড়া?
এটা বিবেকানন্দ পল্লী বলছি আমরা, বক্সিনগর বিবেকানন্দ পল্লী, ভরপাড়ার কিছু অংশ পড়ে, শোনা ভরপাড়া, বক্সিনগর ভরপাড়ার কিছু এলাকা, তারপরে সোনামণিতলার কিছু অংশ পড়ে।
কি পাড়া?
এই এলাকাটা এই দেখতেই পাচ্ছেন, গতকালের একদিনের বৃষ্টিতে, দুপুরবেলা সামান্য বৃষ্টিতে সেই জলটা আর বেরোতে পারছে না। এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জানাচ্ছি। এখানে স্থানীয় প্রশাসনে আছে এখন যে পঞ্চায়েতে bjp র পঞ্চায়েত অফিস, তারা শুনছি যে কি সিডি মেশিন নিয়ে করবে, জল ছেঁচবে। তো জল ছেঁচার সমস্যা তো একদিনে হবে না। আজকে জল সেচে ফেলে দিল, কালকে তো আবার, আজকে আবার বৃষ্টি হলে পরে আবার যেই কাজ সেই। আমরা এর স্থায়ী সমাধান চাচ্ছি।
যদিও bjp গ্রাম পঞ্চায়েত প্রধানের পাল্টা দাবি, এলাকায় তিনটি পাম্প মেশিন বসিয়ে জমা জল বের করার চেষ্টা হচ্ছে।
আমি আজকে সকালবেলা গোটা এলাকা পরিদর্শন করে দেখলাম, এলাকাগুলোতে জল কিছু কিছু জায়গায় জল জমা হয়েছে, দেখে বেশ আমার খারাপও লাগছে। আবার আমি যে খারাপ লাগছে তার ব্যবস্থা নিয়েছি। কিছু কিছু জায়গায় ড্রেন হয়েছে, ড্রেনগুলো নতুন করে করা হবে। আর বক্সিনগর সোনামণিতলার বিবেকানন্দ পল্লী যেটা বলছে, সেইখানে জল যে জমা হয়েছে সেই জল পুরো আইহো মানে ব্রিজের থেকে সম্পূর্ণ জল সেই রাস্তা দিয়েই গড়িয়ে যায়। এবার ওই সেই জল নিকাশি ব্যবস্থা বন্ধ রয়েছে। এটার এটার পরিকল্পনা নিতে হলে বড় সড়ো পরিকল্পনা, এই পরিকল্পনা নিতে হলে আমার পক্ষে একা সম্ভব নয়। সেটা সব মেম্বার নিয়ে আমরা বসে সিদ্ধান্ত নিচ্ছি কি করা যায়। আর এর থেকে যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি তারা যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে আশা করি ভালো হবে।
Bureau news, Bangla Times.